সাঁথিয়ার সবার জন্য পড়া উন্মুক্ত পাঠাগার কর্তৃক মেধা যাচাই রচনা প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। শামীম আহমেদ, পাবনা জেলা প্রতিনিধি। সবার জন্য পড়া উন্মুক্ত পাঠাগার কর্তৃক মেধা যাচাই মা অথবা বাবা রচনা প্রতিযোগিতা অনুষ্ঠানে ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে লেখক সিরাজুল ইসলাম FCA বই পুরস্কার হিসেবে বই বিতরণ করা হয়। মেধা যাচাই অনুষ্ঠানে ৭০ জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করে এবং সর্বোচ্চ মার্ক পেয়ে ১০ জন শিক্ষার্থীদেরকে বিজয়ী ঘোষণা করা হয়। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঠাগারের প্রতিষ্ঠাতা শাহাদত হোসেন এবং ধুলাউড়ি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক শফিকুল ইসলাম, শফিক রহমান, রবিউল ইসলাম, নজরুল ইসলাম, বাবুল লাইব্রেরিয়ান শাকিল খান সহ বিদ্যালয়ের ছাত্রছাত্রীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষকবৃন্দ বলেন, রুচিশীল মানুষ হতে হলে বই মানুষকে উন্নত রুচির অধিকারী হিসেবে তৈরি করে। একটি ভালো বই মানুষকে পৃথিবীর সব কিছু ইতিবাচক দৃষ্টিকোণ থেকে দেখতে শুরু করে, পাশাপাশি মানুষের একাকিত্ব দূর করে। এর জন্য লাইব্রেরির গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পাঠাগার প্রতিষ্ঠাতা শাহাদত হোসেন বলেন, লাইব্রেরিগুলোতে দেশি বিদেশি অসংখ্য বই থাকে, আর বইয়ের অফুরন্ত ভাণ্ডার হলো লাইব্রেরি, যেখানে টাকা ছাড়া পড়া যায় এবং নিয়ম মেনে বাড়িতেও নিয়ে যাওয়া যায়। অনুষ্ঠান শেষে সকল শিক্ষার্থীদের হাতে একটি করে বই তুলে দেওয়া হয়।
আমি ষষ্ঠ শ্রেণীর ক শাখার ছাত্র, রোল নং 36। এখানে সবার জন্য পড়া উন্মুক্ত পাঠাগার থেকে একটি অনুষ্ঠানের আয়োজন হয়েছে, যে এই অনুষ্ঠানে মা সম্পর্কে রচনা এবং বাবা সম্পর্কে রচনা নিয়ে লেখা। আল্লাহ তাআলা বলেছেন যে পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে বই অন্ধকার রয়। এতে বলছি, আমরা এই পূর্বপাড়া, ধুলাউড়ি পূর্বপাড়া, এই পূর্বপাড়াতে এই সবার জন্য পড়া উন্মুক্ত পাঠাগার আলোকিত হয়ে উন্মুক্ত পাঠাগার অনুষ্ঠিত হয়েছে। এখান থেকে আমরা বিভিন্ন ধরনের বই নিয়ে পড়তে পারি এবং বিভিন্ন ধরনের জ্ঞান অর্জন করতে পারি। সেই জন্য সবার জন্য পড়া উন্মুক্ত পাঠাগারকে আমরা সবার আমার পক্ষ থেকে আমি অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞ জানাই।